আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনার কম্পিউটারটা ফাস্ট করবেন, অর্থাৎ আমরা 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর এরকম কম্পিউটার চালাতে চালাতে আমাদের কম্পিউটার কী হয়ে যায়, স্লো হয়ে যায়। তো স্লো কম্পিউটার কীভাবে ফাস্ট করবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। চলুন আজকে ভিডিওটি শুরু করি। ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এই যেখানে একটা আমি ব্রাউজার ওপেন করেছি, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে এখানে দেখুন থ্রি ডট একটা মেনু আছে, এই যে এখানে এই যে থ্রি ডট একটা মেনু আছে, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এরকম একটা পপ আপ বক্স চলে আসবে এখানে। তো এখানে দেখুন এই যে এখানে লেখা আছে কি হিস্টোরি। এখানে কার্সরটা রাখার পরেই দেখবেন যে এখানে বাম পাশে আরেকটা পপ আপ শো করছে, ঠিক আছে। এই হিস্টোরির উপর রাখার সঙ্গে সঙ্গে তো আমি এখানে হিস্টোরিতে ক্লিক করছি। তারপর দেখুন আমাদের এই হিস্টোরিতে অনেক কিছু জমা হয়ে আছে, ঠিক আছে। তো এগুলি অপ্রয়োজনীয়, প্রয়োজনীয় দুটি আছে। তো যেগুলি আমার অপ্রয়োজনীয় সেগুলি যদি আমি ডিলিট করে দিই তাহলে আমার কম্পিউটারে কি আরও ফাস্ট হবে, ঠিক আছে। তো এখানে আমার সব কিছুর প্রয়োজন নেই, আমি যেগুলি অপ্রয়োজনীয় সেগুলি আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি যেগুলি আমার প্রয়োজন নেই আমি এখানে এই যে এই ঘরগুলিতে টিক মার দিয়ে দিবেন, এগুলি আমার প্রয়োজন নেই। তো যেগুলি আমার প্রয়োজন নেই ওগুলি আমি এখান থেকে টিক মার্ক দিয়ে তারপর এই যে কর্নারে দেখুন, এই যে এখানে একটা অপশন আছে, দেখুন এই যে ডিলিট যে অপশনটা আছে এই ডিলিট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি ডিলিট অপশনে ক্লিক করছি। তারপরে যে এরকমটা পেজ চলে আসবে, যে রিমুভ নোটিশ চলে আসবে, রিমুভ সিলেক্ট আইটেমস, এখানে রিমুভে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওইগুলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে দেখে দেখে আপনি আপনার অপ্রয়োজনীয় যেগুলো আমার প্রয়োজন নেই, যেগুলি আপনার প্রয়োজন নেই সেগুলি আপনি এখান থেকে কী করে দিবেন, ডিলিট করে দিবেন। আপনার চয়েস করে করে এগুলি আপনার রাখার প্রয়োজন আছে রাখবেন, আর যেগুলি রাখার প্রয়োজন নেই সেগুলি এখান থেকে কী করবেন, ডিলিট করে দেবেন, ঠিক আছে।
এইভাবে ডিলিট করে দিবেন। যে আবার ডিলিট অপশনে ক্লিক করবেন, আবার রিমুভে ক্লিক করবেন, সেটা এখান থেকে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো আরেকটা পদ্ধতি আমি দেখাচ্ছি। এখানে এই সার্চ বারে এসে, এই যে সার্চ বার, এই সার্চ বারে এসে, এই যে সার্চ বার, এই সার্চ বারে এসে, এই সার্চ বারে এখানে দেখবেন রান, ঠিক আছে? এই উপরে চলে আসছে রান, এটার উপরে ক্লিক করবেন। আর এখানে